আজকে 16ই সেপ্টেম্বর, পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন হচ্ছে চট্টগ্রাম থেকে বলছি। সকালে বিশাল বড় বড় একটি র্যালি বের হয়েছে, সবসময় বের হয় এবং আমরা যারা চট্টগ্রামবাসী আছি আমাদের জন্য বিভিন্ন হিন্দু, বৌদ্ধ সবাই মিলে আমরা এই ধরনের উদযাপনগুলোতে আমরা দেখি এবং আমাদের পারস্পরিক বন্ধুত্ব, সৌহার্দ্যতা রয়েছে। যেহেতু আমার ব্যবসা, আমার প্রজেক্ট চলছে, সকালবেলা আমি গাড়ি নিয়ে বের হলাম, আমার প্রজেক্ট সাইটে গেলাম, টার্মিনাল প্রজেক্ট, ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট। আমি প্রজেক্ট সাইট দেখতে গেলাম, পথে পথে দেখেছি বিশাল বড় ট্রাক, স্বাভাবিকভাবে অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এবং ট্রাফিক জ্যাম। কিন্তু আমি এত মানুষ এখানে আছে, ট্রাফিকে বসে আছে, গাড়ি আটকে আছে, আমার গাড়িও আটকে আছে, কিন্তু কারোর মধ্যে কোনো বিরক্তি নাই। এই যে একটি পারস্পরিক সৌহার্দ্য, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই সৌহার্দ্য নিয়েই আমাদের এই বাংলাদেশ, আমাদের বাংলা জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলাদেশ। হ্যাঁ, অবশ্যই এখানে কিছু কিছু মানুষ আছে যারা মাঝে মাঝে মৌলবাদী আচরণ করে, বিশেষ করে হিন্দুদের উপর বিভিন্ন আক্রমণের ঘটনা ঘটে, বৌদ্ধদের উপরও হয়, যেগুলো অনাকাঙ্ক্ষিত। তারপরেও আমাদের এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ সবাই, এই বাংলাদেশ তাদের মাটি, তারা সবাই বাংলাদেশের নাগরিক, সবাই সে সৌহার্দ্য নিয়েই বসবাস করতে চায়। সেই সৌহার্দ্য বজায় থাকুক। এই সৌহার্দ্য বজায় থাকার জন্য আশেপাশের রাষ্ট্রগুলোরও ভূমিকা আছে। আমাদের যেহেতু পাশে প্রতিবেশী রাষ্ট্র, বৃহৎ রাষ্ট্র ভারত, আজকে ভারত এবং তার ভূ-রাজনীতি এবং সে ভূ-রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশ, ভারত এবং এই অঞ্চলের নিরাপত্তা বিষয়ে কিছু কথা বলবো। পত্রপত্রিকায় দেখা যাচ্ছে চীনের সেনারা আনজাউতে ভারতীয় ভূখণ্ডে প্রায় 60 কিলোমিটার ঢুকে পড়েছে বলে বলা হচ্ছে। বলা হচ্ছে চীনের পিপলস লিবারেশন আর্মি সেনারা অরুণাচল প্রদেশের আনজাউ জেলায় ভারতের ভূখণ্ডে 30-60 কিলোমিটারের ভিতরে ঢুকে পড়েছে এবং কাপাপু এলাকায় ক্যাম্পিং করছে।
এই অঞ্চলটি ভারতের সেভেন সিস্টারের অন্তর্গত। সেভেন সিস্টার বলতে আসলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য, অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাকে বোঝায়। ভারতের এই সেভেন সিস্টার অসম্ভব সুন্দর, যদি ওখানে যায় মানুষের মন ভরে যায়। এবং এই অঞ্চলে যেমন আছে প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, কৌশলগত ভূ-রাজনীতি, সব দিকেই এই অঞ্চলটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর। 2021 সালে চীন অরুণাচলের প্রদেশের গ্রামে অন্তত 60টি ভবন নির্মাণ করেছে বলে অভিযোগ পাওয়া যায়, যেটি ভারতের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার এবং আন্তর্জাতিক সীমানার মধ্যবর্তী অঞ্চল এবং 6 কিলোমিটারের মধ্যে। রিপোর্টে বলা হয়ে থাকে যে অরুণাচল প্রদেশের শিয়োমি জেলায় চীনের ছিটমহল 2019 সালে মার্চ থেকে 2021 সালের ফেব্রুয়ারি পর্যন্ত এই 60টি ভবন নির্মাণ করা হয়েছে। আগস্টে 2022-এ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয় যে পিএলএর সৈন্যরা হাদিগ্রা লেকের কাছে বিভিন্ন অবকাঠামো নির্মাণ করছে এবং তদারকি করছে। আসলে 3488 কিলোমিটার চীন ভারত সীমান্তের মধ্যে অরুণাচলে চীনের 1126 কিলোমিটার সীমান্ত আছে। এদিকে 2024 সালে জুলাই মাসে শুরু হওয়া কয়েক সপ্তাহ বিক্ষোভ এবং সহিংসতার পর বাংলাদেশে শেখ হাসিনা যখন পদত্যাগ করে পালিয়ে যায়, 5ই আগস্ট পালিয়ে যায়, ভারতে আশ্রয় নেয়। সে আশ্রয় নেওয়ার আগেই উনি বলেছিলেন যে পশ্চিমা শক্তিগুলো বাংলাদেশ, মিয়ানমার ও ভারতের ত্রিদেশীয় সংযোগস্থল পূর্ব তিমুরের মতো একটি দেশ চায়, যার নাম জো স্ট্রেট। তারা বাংলাদেশ ও মিয়ানমার কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ তৈরি করতে চায় বলে পলাতক শেখ হাসিনা অভিযোগ করেন। এবং তিনি বলতে চায় যে এইসব পরিপ্রেক্ষিতে, এইসব প্রেক্ষাপটে পরবর্তীতে উনি যেটা ইঙ্গিত করতে চায়, এইসব প্রেক্ষাপটে ওনাকে বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে, চক্রান্তের কারণে ওনাকে পালাতে হয়েছে। ভারতের ভূরাজনীতির সাথে বাংলাদেশ জড়িয়ে আছে কেন? কারণ বাংলাদেশের সাথে ভারতের 4094 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত আছে। এর মধ্যে আসামের সাথে 262 কিলোমিটার, ত্রিপুরার সাথে 856 কিলোমিটার, মিজোরামের সাথে 318 কিলোমিটার, মেঘালয়ের সাথে 443 কিলোমিটার, পশ্চিমবঙ্গের সাথে 217 কিলোমিটার।
বর্তমানে আমাদের ৮৪ বছর বয়সী নোবেল বিজয়ী বাংলাদেশ অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা স্যার মোহাম্মদ ইউনূস একটি আভাস দিয়েছিলেন ক্ষমতা নেওয়ার পরে যে বাংলাদেশকে যদি অস্থিতিশীল করতে চায় ভারত, তাহলে মায়ানমার, সেভেন সিস্টার এবং পশ্চিমবঙ্গ সহ চারদিকে।